আল্লাহর নবী উম্মতদের আলেমদের প্রতি আস্থা রেখেছেন। পরিবেশ আর পরিস্থিতি যতই কঠিন হয়ে দাঁড়াক না কেন, উম্মতের আলেম সমাজ উম্মতের প্রতি দায়িত্ব পালনে এক চুল পরিমাণ গাফলাতি করবে না। যখনই যেথায় দেখা যায় আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হচ্ছে, যেখানেই দেখা যায় আমার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করা হচ্ছে, কোরআনকে অবমাননা করা হচ্ছে, সেই জায়গায় সর্বপ্রথম যেই সমাজের ভূমিকা পালন করা হয় সেই সমাজ হচ্ছে আলেম সমাজ। অতএব মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, ওলামায়ে কেরামদেরকে সেই কথাটুকু বলতে দেন যেই কথা না বললে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জাহান্নামের আসামি হয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। মোহতারাম হাজরিন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনার মধ্যে দেখলেন হারাম কাজ চুল বিক্রি হচ্ছে, তখন কোনো সাধারণ মানুষ এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীদের উদ্দেশ্য করে বলেন নাই, তিনি সর্বপ্রথম ওলামা ইকরামদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আইনা উলামা হুকুম, হে আলেম সমাজ, তোমরা কোথায় ছিলে? যতদিন পর্যন্ত আলেম সমাজ দুনিয়ায় টিকে থাকবে ততদিন পর্যন্ত দুনিয়ার বুকে কিভাবে হারাম কাজ সংঘটিত হতে পারে?